আসসালামু আলাইকুম। এই লিচু গাছটা 20 দিন আগে একটা ভিডিও দিছিলাম, তো এরপরে এটা আমি একটু কীটনাশক দিছি, তারপর ছত্রাকনাশক দিছি। দেওয়ার পরে প্রথম ছত্রাকনাশক দিছি, তারপর কীটনাশক দিছি। তো একটু আগার কিছু পাতা একটু কেমন মরা মরা, হালকা হালকা একটু অন্যরকম ছিল। তো এরপরে ছত্রাকনাশক এবং কীটনাশক দেওয়ার পরে এখন গাছটা আল্লাহর রহমত একেবারে যদি বলি এক কথায়, মন ভালো করার ওষুধ আমার কাছে মনে হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাছ গাছ পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, শুকুর। দোয়া করবেন সকলে। আসলে এটা ফল হবে, ফল খাবো, তার চেয়ে বরঞ্চ আমার কাছে গাছটা যদি একটু ভালো হয়, ভালো থাকে, গাছটা যদি একটু আর একটু সুন্দর হয়, তো সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।